আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসছি কিশোরগঞ্জ পাগলা মসজিদ। আজকে আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখাবো, কোথায় কি হয়, কোথায় নামাজ পড়ে, কোথায় দান বাক্স। দান বাক্সে আমরা শুনেছি তিন থেকে চার কোটি টাকা উঠে তিন মাস পর পর। এটা হারুয়া পাগলা মসজিদ কিশোরগঞ্জ। এই মসজিদের মিনার দেখা যাচ্ছে, এটা মেন গেট। এই কিস মসজিদের সীমানা দেখা যাচ্ছে। এখানে গরু খাসি মানত করা হয়, টাকা পয়সা স্বর্ণ অলংকার সমস্ত কিছু। এই আমরা ঢাকা থেকে আসছি। আসো আসো। এই মসজিদকে কেন্দ্র করে এখানে কোরআন শরীফ বিক্রি করা হয়, ছবি, আল্লাহর নাম, তসবি, টুপি, অনেক অনেক দোকান এখানে। সামনে আরো দোকান আছে। এই যে কোরআন শরীফ পাওয়া যায়, এই যে তসবি, খুব সুন্দর সুন্দর তসবি। আবার হাজির বিরিয়ানিও আছে, পুরান ঢাকার ঐতিহ্যবাহী রাফান। এটা হলো মেন গেট। এখানে মানতের জিনিস রাখা হয়, খাসি, মুরগি, মিষ্টি। এই যে মুরগি মুরগি বিক্রি করে, এগুলো বিক্রি করে। মানত করা খাসি, হ্যাঁ বিক্রি করে যারা মানত হারা কি কিনে। এখানে কোরআন শরীফ রাখা হয়, মানতের টাকাও এখানে রাখা হয়। এখানে মহিলারা নামাজ টামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে এই বিল্ডিং এর মধ্যে। এটা হলো মহিলাদের স্থান।
আমরা এখন যাব মূল মসজিদে। চলো আমরা এখন মূল মসজিদে যাব, আসো। এখানে যে মেলা দেখা যাচ্ছে।
না না না, খেয়াল নাই, থাক। না থাক, ও না।
হ্যাঁ চলো চলো চলো। এটা যে মেইন গেট মসজিদের, এখান দিয়ে যারা মানত টানত দেয় তারা প্রবেশ করেন।
দিয়া দে।
এই যে রিয়াদ খানকে দেখা যাচ্ছে, পান খাইছে, মুখ লাল হইছে।
আরে না, দশটা দিয়া দে।
এই হলো মূল মসজিদ, পাগলা মসজিদ, কিশোরগঞ্জ। এখানে অনেক বড় মেলা। এখান থেকে আবার অনেকে এই সাহায্যের জন্য আসে দূর দূরান্ত থেকে, যারা অসহায়, পঙ্গু। এই হলো মূল মসজিদ, আমি দূর থেকে দেখাই। এখানে একটা রাস্তা আছে, দূর থেকে বুঝতে পারবেন মসজিদটা কেমন। এই যে আমি এখান থেকে দেখাই, এই এই হলো পাগলা মসজিদ। এই একটা বিশাল মাঠ দেখা যাচ্ছে এখানে। এখানেও সম্ভবত ঈদের সময় এখানে ভরে যায় ঈদের জামাতে, বা জুম্মার নামাজেও সম্ভবত অনেক লোক হয় শুনছি। হ্যাঁ, আমি আবার একটু দূর থেকে দেখাই। আর ওই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এই বিল্ডিং এর পাশে হইল গুরুদয়াল কলেজ, এবং এই বিল্ডিংটা হলো একটা ইউনিভার্সিটি। আর গুরুদয়ালের কলেজের নাম আপনারা হয়তো বা অনেকে শুনছেন, ইউটিউবে সার্চ দিলেও পাবেন। এই যে আপনারা অনলাইনেও এখন ই পাবেন, পাগলা মসজিদের ওয়েবসাইট আছে তাদের। কেউ যদি ডোনেশন করতে চান, আমি কাছ থেকে অবশ্য অনলাইনের এটা দিয়ে দেব ওয়েবসাইটের ঠিকানাটা।
এখানে আমরা গত বছর দেখছি গোসল টোসল করে মানুষ, পানি অনেক পরিষ্কার ছিল, কিন্তু এখন অবস্থা খুব খারাপ, শোচনীয় অবস্থা। এটা হলো অজুখানা। অজুখানাটা আমি একটু কাছ থেকে দেখাই। এই দান বাক্স, এই সেই দান বাক্স, যেই দান বাক্সে তিন মাস পর পর চার থেকে পাঁচ কোটি টাকা উঠে, কোনো ঠিক নাই, তিন কোটি চার কোটি পাঁচ কোটি টাকা উঠে। এখন ছয়টা বুঝি তাদের দান বাক্স আছে, এবং ডলার উঠে, বিদেশি টাকা, যার যেই মানত সেটাই উঠে। এটা হলো মসজিদের ঢোকার মেন গেট, প্রবেশ করা। পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্স, হারুয়া, কিশোরগঞ্জ। এখন বিকাল চারটা বাজে। আমি তাদের ওয়েবসাইটটা একটু দেখাচ্ছি। তাদের পাগলা মসজিদে অনলাইনে ডোনেট করতে ভিজিট করুন W W dot Pagla mosque dot ORG. এটা উদ্বোধন হয়েছে চারই জুলাই। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে এই পাগলা মসজিদে, যাদের মানত আছে তারা আসে। বিশাল বড় এলাকা। তা আপনারাও আসবেন, চেষ্টা করবেন এই মসজিদে দুই রাকাত নামাজ পড়ার জন্য।
আর ঢাকা থেকে কিভাবে আসবেন সেটা আমি বলে দিচ্ছি। ঢাকা থেকে যদি আসেন অন্তত দশ পনেরো দিন আগে থেকে ট্রেনে আসবেন। দশ পনেরো দিন আগে থেকে আপনি এগারো সিন্ধু প্রভাতী টিকিট কাটবেন। টিকিটের মূল্য নেবে একশো আশি টাকা, শোভন চেয়ার, নন এসি। এবং যাওয়ার সময় হয়তো বা টিকিট নাও পাইতে পারেন, তখন বাসে যাবেন সাড়ে তিনশো টাকার মতন নিবে। আর আসতে আমাদের সাড়ে চার ঘন্টা লাগছে, যাইতেও সাড়ে চার ঘন্টার মতনই লাগবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।